কৃষক, শ্রমিক, মা বোনেরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতার অত্যন্ত আদরের বড়
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাতামুহুরীবাসী, সম্মানিত চেয়ারম্যান, সভাপতি, আমার শ্রদ্ধেয় মাতা পিতা, দলের সকল নেতৃবৃন্দ এবং আপনারা সকল নবীন প্রবীণ, তরুণ তরুণী এবং এলাকার মুরব্বীরা যারা সকলে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আমি আপনাদের বেশি সময় নিতে চাই না, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমার আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বিশেষ করে আমার বাবা গুম হওয়ার পর পুরা কক্সবাজারবাসী যেভাবে আমাদের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিল, তার জন্য আমি আপনাদের সবার প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব। আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিন, আপনাদের পক্ষে কাজ করার সুযোগ করে দিন। আমি শুধু আপনাদের কাছ থেকে এতটুকু চাই। আসসালামু আলাইকুম।